আপডেটের পর কিন্তু তোমরা অনেকে আনলিমিটেড গ্লোয়াল সেটিংটা করতে পারো না। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে মাত্র এক ক্লিকে কীভাবে আনলিমিটেড গ্লোয়াল সেটিংটা করবা। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আনলিমিটেড গ্লোয়ালের সেটিংটা করে ফেলছি, আর এখানে কিন্তু আনলিমিটেড গ্লোয়াল মারা যাচ্ছে। তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, আমি সজীব, আবারও নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছো যে আজকে ভিডিওটা কী টপিকে হতে চলেছে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে কীভাবে আপডেটের পরে তোমরা আনলিমিটেড গ্লোয়ালের সেটিং করবা। তো প্রথমে তোমরা একটা কাস্টম ক্রিয়েট করে নিবা, এরপরে সেকেন্ড অপশনে যাবা। তো সেকেন্ড অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ হালকা একটু স্ক্রল করলে দেখতে পারবা এখানে নিচে এমন লিমিট ইয়েস অর নো দেওয়া আছে। তো আগে এটাতে কি হতো, এমন লিমিট নো দিলে আনলিমিটেড গ্লোয়াল হতো, তবে আপডেটের পরে এই সেটিংটা চেঞ্জ করা হয়েছে। তো তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবা এখানে ট্রোবল লিমিট নামের একটা অপশন আছে। এই ট্রোবল লিমিটটাকে তোমরা ইয়েস থাকলে নো করে দিবা। তো ইয়েস থাকলে নো করে দিলেই দেখবা তোমাদের কাস্টমে আনলিমিটেড গ্লোয়ালের সেটিংটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে ট্রোবল লিমিট নামের অপশনটাকে অফ করে দিয়েছি এবং এখন আমি তোমাদেরকে একটা কাস্টম ক্রিয়েট করে দেখাবো যে গ্লোয়াল আনলিমিটেড গ্লোয়াল হয় কি না। তো এখন আমি ম্যাচটি স্টার্ট দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু আনলিমিটেড গ্লোয়ালের সেটিংটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে ট্রোবল গ্লোয়ালটা নো করার পরে এটা আনলিমিটেড হয়ে গেছে গ্লোয়ালটা। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে আপডেটের পরে আনলিমিটেড গ্লোয়াল করবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ।